দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কাজু বিস্কুটের রেসিপি। এটি একদম খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমি করে দেখাবো। আর এই বিস্কুটটি খেতে হবে একদম দোকানের কেনা বিস্কুটের মতো। এই বিস্কুটটি তৈরি করার জন্য নিয়েছি আমি ময়দা। এখানে আমি 150 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাগুলোকে এখন আমি একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো করা 2 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি সাদা গোটা জিরে। তোমাদের পছন্দ না হলে নাও দিতে পারো। এই জিরেগুলো দিলে বিস্কুটটা খেতে খুব টেস্ট হবে। বিস্কুটের স্বাদটা নুনটা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এখন আমি ভালো করে ময়াম দিয়ে জল দিয়ে মেখে নেব। সমস্ত উপকরণ এমনভাবে মেখে নিতে হবে হাতে মুঠো করলে যেন মুঠো হয়ে আসে। দেখো আমার মুঠো হয়ে আসছে, মাখা হয়ে গিয়েছে। এখন আমি জল দিয়ে বেশ ভালো করে মেখে নেব। জলটা একেবারে ঢেলে দেবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নেবে। এই ময়দাটাকে একদম রুটি মাখার মতো মেখে নিতে হবে। বেশ ভালো করে মেখে নিয়েছি, আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি বেলে নেব। রুটির থেকে একটু মোটা সাইজ করে বেলে নিয়েছি, দেখো। এখন আমি এই জলের বোতলে ঢাকনা দিয়ে পিস পিস করে কেটে নেব।
সবগুলো বিস্কুট আমি কেটে নিয়েছি, বেশ অনেকগুলোই বিস্কুট হয়েছে। এই বিস্কুটগুলোকে এখন তেলে ভেজে নিতে হবে। বিস্কুটগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন আমি বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। উনুনের আঁচ কিন্তু একদম লো রাখবে, হলে কিন্তু চট করে লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এগুলোকে এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে বাদামি রং করে ভেজে নেব। হালকা ভেজে তুলে নিচ্ছি, এরপর আমি আবার ভেজে নেব। এই বিস্কুটগুলো কিন্তু দুবারে ভাজতে হবে। এই বিস্কুটগুলোকে আমি আবার যখন ভাজবো তখন একদম সম্পূর্ণ ভাজা হয়ে যাবে। বিস্কুটগুলো কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে অনবরত নাড়তে থাকবে। এই ব্যাচের বিস্কুটগুলোকেও হালকা ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। এই বিস্কুটগুলোকে আমি এখন আবার ভেজে নেব। এই বিস্কুটগুলোকে দুবারে ভাজার কারণ হলো সবগুলো যেন একইভাবে ভাজা হয়। বিস্কুটগুলোকে দেখো আমি বাদামি রং করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। সুন্দর মুড়মুড়ে হয়েছে, তোমরা তো আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা মুড়মুড়ে হয়েছে। সবগুলো বিস্কুট দেখো কত সুন্দর হয়েছে, সবগুলো একদম একই মাপের হয়েছে। কি সুন্দর আওয়াজ হচ্ছে।
একটা বিস্কুট আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে। বিস্কুটগুলো দেখে জিভের জল আর মানছে না, আমি এখন একটা খেয়ে দেখছি। ও কি বলবো, এত টেস্ট হয়েছে। খাবে নাকি তোমরা? খুব টেস্ট হয়েছে। আশা করি আজকের এই কাজু বিস্কুটের রেসিপি সকলেরই ভালো লেগেছে। আজকে আমি যে পদ্ধতিতে বিস্কুট তৈরি করলাম তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করবে। একটু পরিশ্রম করলে বাজার থেকে কিনে এনে খেতে হবে না, বাড়িতে তৈরি করে খেতে পারবে। আশা করি আজকের ভিডিওটি সকলেরই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.